আচ্ছা, দাঁড়াও। হে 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 হে, আমি দুঃখিত, খুব চালাক কেউ আমাকে টেক্সট করছে। আচ্ছা, আমি, তুমি আমাকে জানো, আমি বিভিন্ন সময় বেঁচে থাকি, আমি ক্ষমা চাইছি। আহ, এটা রেকর্ড করা হবে, আর আমার সবচেয়ে অসাধারণ কথোপকথন হয়েছে। আমাদের সিইও, আমাদের ভাই, আমাদের বন্ধু, আশ মুফারেহ। আমি তাকে আগে টেক্সট করেছিলাম এবং আমার লাইভে আমি যে জিনিসগুলি নিয়ে কথা বলতে চেয়েছিলাম তার কিছু। এবং সে কি আমাকে অনেক কিছু দিয়ে ভরিয়ে দিয়েছিল। এবং সে আমার জন্য এটি লিখে রাখেনি যা এটিকে আরও কঠিন করে তুলবে। তবে আমি এখানে তার কথার কিছুটা ফোঁটা ফোঁটা করতে চাই। এবং আমার কাছে আক্ষরিক অর্থেই সর্বত্র নোট রয়েছে। যেমন আপনি দেখতে পাচ্ছেন আমি কাঁপছি, আমি নার্ভাস। এবং কেবল আপনাকে জানাতে চাই, আজ রাতে ব্যাক অফিসে একটি আপডেট আসতে পারে। ঠিক আছে, তাই দয়া করে এটি দেখুন, এটির জন্য অপেক্ষা করুন, আমি জানি না এটি কি। তবে কেবল মনোযোগ দিন, আমি এখনই হতাশ, আমি ক্ষমা চাইছি। আপনারা সকলকে হ্যালো, আমি বলতে চাই আমি আপনাকে ভালোবাসি। প্রার্থনা চালিয়ে যান, যদি আপনার জন্মদিন থাকে, শুভ জন্মদিন। অনেক মানুষ আছে যাদের সাহায্যের প্রয়োজন, তাদের কথাও ভাবো। শুধু আমাদের নয়, অনেক মানুষ আছে যাদের সাহায্যের প্রয়োজন। আজকে এটা কিভাবে শুরু করব তাও আমি জানি না। আমার কাছে আছে। ওহ, আমি খামে লিখেছি এবং আমার বীমা উদ্ধৃতি, আমি সবকিছুর উপর লিখছি। কিন্তু আমার মনে হয় এখনই আমি যে মূল জিনিসটি আপনাকে বলতে চাই তা হল একটি কথোপকথন। এটি এখনও অবাক করে দিয়েছে। এবং সাথে সাথে আমি নার্ভাস হয়ে যাই। আমি নার্ভাস হয়ে যাই, আমি মিথ্যা বলবো না, আমি কতটা উত্তেজিত। এবং সে আমাকে কিছু জিনিস বলেছে, এবং আমাকে তোমাকে এভাবে শুরু করতে দাও। আমি জানি কারণ আমি সত্যিই প্রস্তুত নই, 15 মিনিটের মধ্যে এটি করেছি। তার সাথে কথা বলেছি এবং আবার জিনিসগুলি লিখতে চেষ্টা করেছি। আমি আবার বলছি, বা কোথা থেকে শুরু করব, আমাকে এটা বলতে হবে যেমন সে এত কিছু বলেছে যে আমি ভয় পাচ্ছি যে আমি এর কিছু ভুলে যাব এবং আমি যেমন বলবো তেমনই করব। এটি ড্রপ করে বের করে দাও, তুমি যা বলেছি তা বলতে পারতে এবং আমি অবশ্যই এতে মুগ্ধ। আমি চাই তুমি লিখতে, এটা আমার জন্য ঠিক আছে, কিন্তু ঠিক আছে, সে বলল এটা ভালো যে তুমি এটা কিভাবে বলতে চাও সেটা থেকেই এটা আসে এবং আমি একমত। প্রথমে আমি তোমাদের সবাইকে বলতে চাই যে তোমরা সবাই নিজেদের মতো করে অনন্য, তোমরা আমাদের কথা শুনেছ এবং সুজি ম্যাকক্রি।
এটা আমার দেখা সেরা লাইভ ছিল কারণ তুমি এটাকে ব্যাখ্যা করার সময় এসেছিলে। ভালো লেগেছে, সুজি ম্যাকক্রির লাইভ দেখো, এটা খুব ভালো ছিল এবং তার কথাগুলো শুনো। আমি বলি যে প্রতিদিন সকালে সুজির সাথে কথা বলো, আমার কাপ অফ সুজি, আমার কাপ অফ ক্রিস, আমরা প্রতিদিন সকালে এই জিনিসটি করি এবং আমরা অনেক কিছু নিয়ে আলোচনা করি, হয়তো আমরা কিভাবে এত কিছু বলতে চাই এবং ওহ মাই গড, আমার মন পাগল হয়ে যাচ্ছে। আমাকে দেখতে দাও, আমাকে দেখতে দাও আমি কোন নোট দিয়ে শুরু করতে চাই। আমি তাকে এই কথাটি বলেছিলাম। ভাই অ্যাশ, আমি লাইভে এরকম কিছু বলার কথা ভাবছি, তোমার কি মনে হয়? আর সে আমাকে সবসময় একটু একটু করে সাহায্য করেছে। যদি সে বলতো, ওহ, আমি এই কথাটা বলতাম না, এভাবে বলার চেষ্টা করো। আর আমি এটাই বলতে যাচ্ছিলাম, আমি বলতে যাচ্ছিলাম, এটা আমার সবচেয়ে দ্রুততম জীবন হতে চলেছে, আমি শুধু চাই তোমরা সবাই বুঝতে পারো। ছাই দিয়ে কি জয়, লক্ষ্য করো আমি এই সময়টা নিয়ে বলেছিলাম। আমি বারবার এটা এলোমেলো করে ফেলছি এবং আমি কয়েক মিনিটের মধ্যে এটা ব্যাখ্যা করব। আর আমি বলেছিলাম, আমি শুধু মানুষের কাছে, প্রতিষ্ঠাতাদের কাছে, নতুনদের কাছে, বেশিরভাগ প্রতিষ্ঠাতাদের কাছে, কারণ আমি আমার ইউটিউবে তোমাদের সাথে কথা বলছি। আশমুফারেহ কত বছর ধরে এটা করছে, মার্কেটিংয়ে তার দক্ষতা, অনলাইন অভিজ্ঞতা সম্পর্কে, এবং সে বলে, অপেক্ষা করো ক্রিস, এক মিনিট অপেক্ষা করো, এক মিনিট অপেক্ষা করো। এটা শুধু সে নয়, এবং আমি থেমে গেলাম। এবং তারপর সে এই দীর্ঘ আলোচনায় ঢুকে গেল যে তার কাছে সারা বিশ্ব থেকে এমন মানুষ আছে যারা অসাধারণ, যারা তার সাথে একই যাত্রায় আছে এবং আমাদের সকলের জন্য অবদান রেখেছে। এখন আমি নাম বলবো না, আমি শুধু তোমাকে জানাতে চাই যে সে আমাকে এটা বলেছে, আমি কি এটা বলতে পারি একেবারে? সে আমাকে অনেক কিছু বলেছে, আমি এখন পাগল হয়ে যাচ্ছি। সে আমাকে যা বলেছে তার মধ্যে একটি যা আমি সত্যিই পছন্দ করি, সে বলল, ক্রিস, বিজয় ছাই দিয়ে, লক্ষ্য করুন আমি আবারও বলেছি, ছাইয়ের জন্য বিজয় নয়, ছাই দিয়ে বিজয়, ছাই মাফারা, এটা সে যা বলছে। একতা, বিভিন্ন বর্ণ, বিভিন্ন জাতি, বিভিন্ন ধর্মের মানুষ একসাথে, সাথে, আমার কথা শুনুন। খুব, খুব গুরুত্বপূর্ণ। এবং যদি আমি কিছু ভুল বলি, তুমি যাই হোক জানতে পারবে না, কিন্তু আমি চেষ্টা করব। না, আর তুমি ভাবছো, চলো, ক্রিস, এটা খুলে বলো, ঠিক আছে, আমি চেষ্টা করছি। এটা করা সহজ নয় যখন কেউ তোমাকে ফোন করে, তুমি এটা লিখে রাখো এবং আর বাদাবুম বাদাবাং। সে বলল, আর আমাকে আমার একটা নোট নিতে দাও। আমি শুরু করতে চাই। সে বিনিয়োগ করেছে। মূলত সে সেরাদের সেরাতে বিনিয়োগ করেছে। ঠিক আছে, সে মূলত অ্যাশের সাথে আমাদের জয় এনে দেবে।
সে, জ্ঞান এবং বাহন। ঠিক আছে, এবং আরও অনেক কিছু আছে, শুধু ধরে রাখো, সবকিছু একসাথে করার চেষ্টা করছি। এবং আমি বলতে চাই এটা খুবই গুরুত্বপূর্ণ। যা শিখেছে। বড়, সুন্দর মানুষের সাথে। আমরা জানি কি কাজ করে, আমরা জানি কি কাজ করে। ঠিক আছে, তাহলে আমার নিজের অনুমান। আবার সেই কথাটি হলো যে ashmufareh অনেক দিন ধরে অনেক অসাধারণ মানুষের সাথে এটি করে আসছে, এবং একসাথে, আমার মতে, তারা বলেছে, ওহ না, এটা কাজ করে না। এটা কাজ করে, এটা করে, এবং আমার মনে হয় তারা চলে গেছে, এবং এখন আমাদের জন্য। আমি জানি আমি এখন খুব বোকা, সে বলল। মূলত এবং আমি তাদের দুবার জিজ্ঞাসা করেছি, তুমি নিশ্চয়ই চাও আমি এটা বলি। এবং আমার মনে হয় আমি অন্যদিন সুজি বা জুলির বা কারো সাথে কথা বলছিলাম। এবং আমি বলেছিলাম, তুমি জানো, সেখানে সে আমাদের যে জিনিস শেখাবে, তুমি যে কোনো কাজে নিতে পারো। সে বলল, তুমি এটা বলতে পারো, এটা সত্য, তারপর সে এটা বলেছিল। তুমি জানো, অনেক মানুষ, তোমার কি অনেক দিন আগে মনে আছে, দোস্ত? আমার মাথায় এখন অনেক কিছু আছে। যখন অ্যাশ মানুষ আজ স্কুলে যায় এবং শেখে তা নিয়ে কথা বলতো, তখন এটি প্রায় বিরক্তিকর। এটা পদ্ধতিগত এবং সে সবসময় বলতো কেন শিক্ষা মজাদার হতে পারে না, কেন তুমি সহজ উপায়ে শিখতে পারো না। এবং আমি এখানে তোমাকে এই সব বলতে এসেছি যদি তুমি চাপে থাকো, যদি তুমি নতুন কিছু শেখার জন্য চাপে থাকো। তার কথাগুলো আমার কাছে, ক্রিস, মানুষ যখন এটা দেখবে তখন এটা অসাধারণ হবে। এটা এত সহজ হবে, কিন্তু তুমি শিখবে। এবং সে নিশ্চিত করবে যে তুমি শিখবে। কেন? কারণ কি কাজ করে, কি কাজ করে। তুমি এই জয় ছাইয়ের সাথে যেতে পারবে এবং সবকিছু সম্পর্কে শিখতে পারবে। কেবল ব্যবসা সম্পর্কে নয়, ব্যক্তিগত সম্পর্ক সম্পর্কে। ও, তার একটি তালিকা ছিল, সে বলে যে এটি সবকিছু, কিন্তু সবকিছুই করা সম্ভব। এবং যেমন আমি বলেছি, তুমি গত কয়েকদিন ধরে আমাদের বলতে শুনেছ যে ম্যান, আমি এখন ঠিক ভাবতেও পারছি না, আমি এটা ঠিক বলার জন্য অনেক চেষ্টা করছি। এবং আমি এটা ঠিক করে দিতে চাই, ধরে রাখো।
বাহ, আমি শুনছি, আমি এখনই কাঁপছি। এবং আমি জানি এটা বারবার বলছি কারণ আমি প্রথমবারের মতো আসলে নার্ভাস। উত্তেজনায় নার্ভাস। সে আমাকে যে জিনিসগুলি বলছিল, সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটি সে আমাকে বলেছিল। কারণ আমি তার সাথে এখানে সেখানে কথা বলেছিলাম। এবং সে বলেছিল, ক্রিস, আমি চাই মানুষ বুঝতে পারুক। নিষ্ক্রিয়তা ভুলে যাক, ভুলে যাও। অতীতে, সম্ভবত এখানে এখনই মানুষ আছে। আমি ভালোবাসি আমি নিষ্ক্রিয়, এটা ভুলে যাও, আমরা অন্য কোথাও যাচ্ছি। অ্যাশ বলল তার সবচেয়ে বড় উত্তরাধিকার। তার সবচেয়ে বড় উত্তরাধিকার হবে অ্যাশের সাথে বিজয়। সে বলল, এবং আমি যখন বলি তখন আমার পছন্দ হয় না, এটা চলে যায়, এমনকি যদি আমি মারা যাই। ক্রিস সেই উত্তরাধিকারটি ভাসিয়ে নিয়ে যাবে, কারণ তোমাকে সেখানে সবকিছু দেখানো হবে। সহজ ধাপে ধাপে পদ্ধতি যেখানে মহান মন এটি তৈরি করেছে, শুধু শুধু অ্যাশ নয়, মহান মন এটি তৈরি করেছে। মানুষ ২০ বছরেরও বেশি সময় ধরে যা করছে, যা কাজ করেছে। সে বলল, তুমি কখনো এরকম কিছু দেখতে পাবে না। কখনোই না, এবং মানুষ হতবাক হয়ে যাবে, তাই না? আমরা এও কথা বলেছি, আমি ব্যক্তিগতভাবে লক্ষ্য করেছি যে কিছু লোক পছন্দ করে। আমি নিজে এবং আমি আবার জিনিস করছি, সে বলল তাকে জানাও যে আমি দেখছি। সে আমাকে মনে করিয়ে দিয়েছে যে উর গাড়িতে ভিকনসির উইথ অ্যাশ। তোমাকে বোকা বলেছে, সে দেখবে, আমাদের একটি আচরণবিধি থাকবে। সেখানে যা শেখানো হবে। সেখানে যা শেখানো হবে তা আপনার জীবনের দৈনন্দিন জিনিসের জন্য। এখন শুধু ব্যবসা, সে আমাদের সকলকে এখনই পাচ্ছে, মনে রাখবেন আমি বলেছিলাম বিনামূল্যে দিচ্ছে। দিচ্ছে। আমাদের ভবিষ্যৎ উন্নত করার জন্য বিনামূল্যে জ্ঞান। সময়কাল, সময়কাল, এবং কেন সে আমাকে এই সব বলছে। আমি যাচ্ছি, এবং আমি বাকরুদ্ধ ছিলাম। আমি সত্যিই বাকরুদ্ধ ছিলাম, সে এটা বলেছিল। এবং তারপর পরবর্তী ৯০ দিন অ্যাশের সাথে বিজয়। মানুষ তাদের জীবন পরিবর্তন করতে চলেছে। এটি মানুষের জীবন পরিবর্তন করবে, শুধু অ্যাশের সাথে বিজয়। আমরা পরের কথা বলছি না, আমরা এখন সম্পর্কে কথা বলছি।
ঠিক আছে, আমি বলতে পারছি না আমি কতটা উত্তেজিত। কারণ আমি, ক্রিস জনসন, অনেক শিক্ষার প্রয়োজন এবং অনেক কিছু। ভ্যাভিনা, এই সুপার স্টিকারের জন্য তোমাকে অনেক ধন্যবাদ। বিষয়ে অনেক শিক্ষার প্রয়োজন। ব্যবসা, মার্কেটিং। কিভাবে আপনার যা হওয়া উচিত, সেরাদের মধ্যে সেরা। তিনি আমাদের এটাই শেখাচ্ছেন এবং এটি বিনামূল্যে। ওর ছেলে, কিন্তু সে আমাকে বারবার বলছিল, ক্রিস, এটা তাদের বলো যে তারা যা ভাবে তা নয়। মানুষ এই শেখার ব্যাপারে চাপে আছে। তুমি বিশ্বের সেরা কলেজে যেতে পারো এবং শিক্ষা নিতে পারো। ঠিক আছে, এবং আমরা গত এক ঘন্টা ধরে এটা নিয়ে কথা বলেছি। হ্যাঁ, তুমি 4 বছরের ডিগ্রি পেতে পারো, এই সব টাকা খরচ করতে পারো। এবং তারপর আমরা কথা বলা শুরু করি। আমি এটা তুলে ধরেছিলাম, ইন্টারনেটে এমন মানুষ আছে, সুপার গুরু, যারা একটি সেমিনার দেখতে যেতে $10,000 চার্জ করে এবং তারা তোমাকে এটি করার সেরা উপায় শেখাবে। অ্যাশ কি করছে? বিনামূল্যে, এমন জিনিস থেকে মুক্ত যা তারা ইতিমধ্যেই জানে কাজ করে। আমি আবারও বলছি, যদিও আমি ভুলে গেছি যে আমি এটি কোথায় লিখেছি। যে জিনিসগুলি কাজ করে, অনুমান করছি না, আচ্ছা আমরা দেখব কি হয়। না, অনলাইনে কাজ করে এমন জিনিস। ব্যক্তিগত, ব্যবসায়িক, যে জিনিসগুলি কাজ করেছে যে সে ashmufareh লোকটির সাথে আছে। এবং অনেক আশ্চর্যজনক মানুষ যারা দীর্ঘদিন ধরে এটি করেছে। এখন আমি জানি না আমরা এই লোকদের সাথে দেখা করতে যাচ্ছি কিনা। তবে আমি আপনাকে জানাতে যাচ্ছি যে তারা সবাই খুব খুব তারা যা করেছে তাতে সফল, তাই এখন তারা মূলত তাদের গোপনীয়তা প্রকাশ করছে। আমি বলতে পারি গোপনীয়তা, আমি জানি না, আমাদের সকলের কাছে বিনামূল্যে। এই কারণেই এটি এত গুরুত্বপূর্ণ। ঠিক আছে, প্রথম অগ্রাধিকার। আমি এখনই প্রথম অগ্রাধিকার সম্পর্কে কথা বলতেও চাই না, তবে যারা সেখানে প্রবেশ করে তারা এখন তাদের মাস্টার লিঙ্ক ভাগ করে নিতে সারা বিশ্ব থেকে। আমাদের অনেকেই এখনও প্রতিষ্ঠাতাদের উপর মনোনিবেশ করছি। এবং আমি আবার এটি বলতে যাচ্ছি, আমি আবার এটি বলতে যাচ্ছি।
আছে এই পৃথিবীতে ৮ বিলিয়ন মানুষ। আমার মনে হয় ৫.৫ বিলিয়ন যারা আসলে অনলাইনে আছেন। প্রতিষ্ঠাতারা ইতিমধ্যেই এই জিনিসগুলি জানেন। সম্ভাবনা রয়েছে যে তাদের বেশিরভাগই আবেদনটি গ্রহণ করেছেন এবং তারা যোগ্যতা অর্জন করতে পারেন। কিন্তু আমি কারো সাথে প্রতিযোগিতায় নেই, কারো সাথে নয়, এটি আমার এবং আমার কোম্পানি নয়। আপনি যা শিখতে যাচ্ছেন তা হল অ্যাশ সুবিধা সহ সেই বিজয়। ঠিক আছে? কেউ হবে না। শোনো, অ্যাশ মুফারেহকে অনুসরণ করো, তার মহান জ্ঞান অনুসরণ করো। তার নিজের কাছ থেকে এবং এই সমস্ত মহান বন্ধুদের কাছ থেকে যারা এই নির্মাণের বছরগুলিতে সে অর্জন করেছে। সেখান থেকেই তুমি শিখতে যাচ্ছ, এটা আমি হব না। আমি তোমাকে বলতে যাচ্ছি, আমি যতটা সৎ তারা বলে। আমি তোমাকে কিছুই বলতে পারছি না কারণ আমি জানি না। ঠিক আছে, আমি শুধু জানি এই লোকটিকে আমাদের অনেক পছন্দ দেওয়া হয়েছে। তোমার কাছে যাকে ইচ্ছা তার অধীনে যাওয়ার একটা পছন্দ আছে। যদি তুমি যাকে ইচ্ছা তার অধীনে যাওয়ার যোগ্য না হও, তাহলে তোমার একটা পছন্দ আছে, কেউ না। শোনো, আমি আবারও বলতে যাচ্ছি, সবারই এতে প্রবেশের একই সুযোগ আছে। এবং মনে রেখো, এই পৃথিবীর ৮ বিলিয়ন মানুষ। আমাকে দেখতে দাও আমি আর কি লিখেছি। আমি ভুলে যাচ্ছি, লেখার জন্য আমার কাছে মুরগির স্ক্র্যাচ আছে। আসো অ্যাশ, পরের বার আমাকে এই জিনিসগুলো পাঠাও, ঠিক আছে? আহ, অ্যাশ এবং তার দল। ঠিক আছে, অনেক ত্যাগ স্বীকার করেছে, বিনিয়োগ করেছে। আমরা সবাই জানি যে তারা এমন কিছুর মধ্য দিয়ে গেছে। সে বলল, এটা ভুলে যাও, এর আর কোনো গুরুত্ব নেই। গুরুত্বপূর্ণ বিষয় হল তুমি, এক মিনিট অপেক্ষা করো, আমি, তুমি, এবং এখানে যারা আছে তাদের সবাইকে সেরা জিনিস থেকে শেখানো হবে। আমি আবার বলবো, এটা কাজ করে, ঠিক আছে, তার উত্তরাধিকার, আমি আবার বলবো, আমি ঘৃণা করি। যখন সে এটা বলবে, ক্রিস, যদি আমি মারা যাই, মানুষের জীবন বলবে আমার জীবন বদলে গেছে অ্যাশের সাথে বিজয়ের কারণে। ঠিক আছে, এটা সরাসরি মি এর কাছ থেকে আসছে। অ্যাশ মুফারেহ, ঠিক আছে, পিরিয়ড, আমার নোটগুলো দেখি। আমি কিছু ভুলে যাচ্ছি, আহ।
আমি এটা বলেছিলাম, আহ, এটা একটা ভালো কথোপকথন ছিল, তাই দুঃখিত। এটা এমন আরও কথোপকথন যা তুমি শুনতে পাবে। এবং যদি তুমি দেখতে পারো আমি এখন কেমন আচরণ করছি, কারণ এটা এমন একটা বড় উপহারের মতো দেখাচ্ছে যার জন্য আমাকে কোনো টাকা দিতে হয়নি। এবং আমি এটি খোলার জন্য অপেক্ষা করতে পারছি না এবং আমি মজা করে শিখতে ঝাঁপিয়ে পড়তে পারছি না। সে কিছু বলেছিল এবং আমাকে এটি মনে রাখতে হয়েছিল, কারণ আমি সেই বইয়ের পোকা নই, আমি হাতে কলমে লোক, তাই না? সে বলে, চিন্তা করো না, ভাই, এটা শেখার স্বাভাবিক উপায় নয়। আমরা এটিকে মজাদার করে তুলব যেমনটি সে অনেক দিন ধরে আলোচনা করে আসছে। প্রায় আমার কথাগুলি যা আমি মনে করি সে যে কাউকে বলছিল এটি করতে পারে। এটি বেশ সহজ হতে চলেছে। কিন্তু বিজয় অর্জনের মাধ্যমেই তোমার জীবন উন্নত হবে। ছাই দিয়ে, আর এটা বিনামূল্যে দেবে তোমাকে অনেক টাকা। তারা কয়েক ঘন্টার জন্য তাদের কথা শোনার জন্য ছাইকে এই সুন্দর ভবনে যাওয়ার সুযোগ দেওয়া হয়েছে। ঠিক আছে, ভবন। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তুমি এটাকে কি বলতে চাও? সে আমাকে উত্তর দিল না। সে চায় আমি ছাই দিয়ে এটাকে বিজয় বলি। আচ্ছা, আমরা আমাদের যা জানা দরকার তা শিখব। আর আমি সত্যিই হতবাক হয়ে গেলাম যে সে বলল, ক্রিস, তুমি কি বুঝতে পারো যে তুমি যে কোনো ব্যবসা চালাতে পারো? তারা সেখানে যে তথ্য শিখতে যাচ্ছে তার চেয়ে বেশি ন্যায্য আর কিছু হতে পারে না। এই ব্যক্তিরা যারা এই সব করেছে, ধন্যবাদ। কি করতে হবে? আমার কৃতজ্ঞতা দেখানোর জন্য আমাকে যা করতে হবে তা হলো বাইরে গিয়ে নতুন লোকেদের সাথে কথা বলা, তাদের ব্যাখ্যা করা যে ছাই দিয়ে বিজয় আসা সবকিছু বিনামূল্যে, এবং তুমি যে জ্ঞান শিখতে যাচ্ছ তা তোমাকে আরও ভালো করবে। এবং আমরা তা করতে পারব, আমরা তা করতে পারব, ঠিক আছে, যখন আমি বলি আমরা, এটার সাথে আমরা, সাথে, আমি নই, আমি আর আমি, এই মানসিকতা কাটিয়ে উঠো। আমি তোমাকে বলছি, আমি দেখছি। আমাকে আবার এটা করতে দিও না, বড় লোভের শব্দ, তোমার চিন্তাভাবনা নষ্ট করে দাও। আমি মনে করি আমরা সবাই সফল হব, তুমি অ্যাশের সাথে জয়লাভ করবে। আমি মনে করি আমরা সবাই সফল হব, শুধু আমরা সকলেই নই। কোম্পানি চেষ্টা করবে। ক্রমাগত, আমরা এখনই প্রস্তুত হচ্ছি।
যখন আমরা করি, আমি জানি না আমি গৃহীত হয়েছি কি না, এটাই সত্য। যদি গৃহীত নাও হয়, তবুও। আমি পিটারকে নিশ্চিতভাবে খুঁজে পাব। আমাকে লিঙ্ক দাও, আমাকে লিঙ্ক দাও, পিট, আমাকে এতে যোগ দিতে হবে। এটাই সেই মানসিকতা যা তোমাকে ভাবতে হবে, কিন্তু আমি তোমাকে সরাসরি বলতে যাচ্ছি। এমন কিছুই নেই যা আমি তোমাকে শেখাতে সক্ষম হব, যা তুমি ইতিমধ্যে অ্যাশের মাধ্যমে জানতে পারবে। যখন সে বলল, এটা মজার হবে, ক্রিস, তোমরা কতজন হাই স্কুল, কলেজে বসেছিলে এবং তুমি এমন, ওহ মাই ঈশ্বর, এই বক্তৃতাটা আবার। তোমাকে এমন কিছু শেখানো হবে যা মনে রাখা সহজ হবে। এটা মজাদার হবে, এবং এটাই যে কাউকে শেখানোর সেরা উপায়। আমি এভাবেই শিখিয়েছি, আমি মজা করে, হাতে কলমে শিখিয়েছি। আমার মনে হয় না তুমি বই পড়বে, আমার মনে হয় তুমি যা দেখছ তাতে উত্তেজিত হবে। এখন আমি আমার OES দেখছি এবং হ্যাঁ। এবং আমি আবার বলবো, বড় প্রশ্ন, ক্রিস, তুমি কি বুঝতে পেরেছ? না, কেউ এখনও জানে না। সে প্রথমে ব্যাক অফিসে এটি ঘোষণা করবে। আমি নিশ্চিত সে তোমাকে বলবে এটি কোথা থেকে আসবে। তাই তুমি তোমার ইমেলগুলিতে দেখতে জানো, বন্ধু, আমি উত্তেজিত বন্ধুরা। আমি এখানে আরও অনেক কিছু লিখে রেখেছি। আমি তোমাকে চারটি শব্দ বলতে যাচ্ছি যে সে আমাকে সবাইকে বলতে বলেছিল। যখন তুমি ছাই দিয়ে বিজয়ের মধ্য দিয়ে যাবে তখন তুমি সফল হবে। কমা। আবার বলো, তুমি সফল হবে, তুমি সফল হবে, কারণ আমাকে দুবার পরীক্ষা করতে হয়েছিল। আমি কোন প্রতিভা নই, আমি শুনছি। আমি নিজেকে অনেক লোকের সাথে মানিয়ে নিতে পারি যারা ভাবে, ওহ ছেলে, আমি পাচ্ছি। এটা করো, অনুমান করো কি, সে আজ রাতে আমাকে যা বলেছে, এখন আমি জানি আমি এটা করতে পারব। আমি যা পেয়েছি তার সবই দেব। কিন্তু সে বলার পর এটা আমাকে আশ্বস্ত করেছে যে ক্রিস, তুমি এটা করবে, এটা তোমার জন্য সবকিছুতেই থাকবে। এখন অন্য কেউ আমাকে এমন কিছু দিয়েছে যা আমি করি না। ধরো, আমাকে পরীক্ষা করতে দাও, বড় সাহসী, সুন্দর স্বপ্ন। সুপার স্টিকারের জন্য অনেক ধন্যবাদ, এটা সবই ভালো কারণে বন্ধুরা। আমি উত্তেজিত বন্ধুরা, আমি দুঃখিত, এটি সম্ভবত আমার করা সবচেয়ে পাগলাটে লাইভ ছিল। কারণ আমি একটা কথা বলতে যাচ্ছিলাম। অ্যাশ বাফারা আমি তাকে যা বলেছিলাম বা জিজ্ঞাসা করেছি তা 10টিরও বেশি ভিন্ন জিনিসে পরিণত করেছে। সে শুনবে, আমি মনে করার চেষ্টা করছি। সে শেষ একটা কথা বলেছিল যা আমি তোমাকে বলতে চাই, আমার মনে হয় আমি এটি পুনরাবৃত্তি করেছি। তিনি আমাদের সাফল্যের জন্য প্রস্তুত করছেন।
শুধু এই কোম্পানিতে নয়, সাধারণভাবে জীবনেও। এটা কাজ করে, ক্রিস, আমরা যা কিছু সেখানে রাখতে যাচ্ছি, এটা কাজ করবে। এটা কাজ করেছে, এটা আমাদের জন্য বছরের পর বছর ধরে কাজ করে আসছে। মহান মনের মানুষরা, তোমরা সেই মহান মনের একজন, তোমরা সবাই। এটা কখনো ভুলে যেও না, ভাবো আমার সবকিছু আছে, আমাকে আমার লেখা দুবার পরীক্ষা করতে দাও। স্বার্থপর হও না, আমরা প্রতিযোগিতায় নেই। আমি সকলের সাফল্য কামনা করি, জয়ের সাথে। আর তুমি কোন বৃত্তে আছো তাতে আমার কিছু যায় আসে না, আমি শুধু জানি তুমি ভালো করবে। তুমি তোমার অনেকের সাথে তোমার নিজস্ব বৃত্ত শুরু করবে, সে এটাই চায়। আমি যে তথ্যগুলো তোমাকে দিলাম সেগুলো হলো কিছু জিনিস যা তুমি নতুনদের ব্যাখ্যা করতে পারো। মানুষ, তাদের একটা পছন্দ থাকবে, তারা এই জয় ছাই নিয়ে যাবে। তারা এটা শিখবে, মজাদার, ভিন্ন, আগে কখনো দেখেনি এমন কিছু। এবং তারা সিদ্ধান্ত নেবে যে তারা এটা করতে চায় কিনা। আমি বাজি ধরছি যে যারা এতে যায় তাদের 100% এটা ভালো লাগবে। এবং তাদের বলা হবে বা ব্যাখ্যা করা হবে, বলা হবে না কিভাবে কাজ করতে হবে, কিন্তু তুমি সেখানে বসে বই পড়বে না। এটা মানুষের মধ্যে একটা ভিন্ন ধরনের পড়াশোনা। আমি তোমাকে শুধু বলছি, এটা একটা ভিন্ন ধরনের পড়াশোনা। এবং যখন সে এটা বলল, আমি আবুলাসোতে ছিলাম। সুপার স্টিকারের জন্য অনেক ধন্যবাদ, আমি তোমাদের সবাইকে ভালোবাসি। আশা করি আমার মনে আরও স্পষ্ট ছিল, এটা এখনই ঝাঁকুনি দিচ্ছে। আমি উত্তেজিত, যেমন সে বলেছিল, সে আমাকে বলল যারা দেরিতে এসেছে তাদের জন্য আবারও এটা বলতে দাও। হয়তো একটা আপডেট থাকবে আজ রাতে অফিসের পিছনে। জানি না এটা কি, কিন্তু সে আমাকে এটাই বলেছে। তাই নিশ্চিত হও যে তুমি তোমার OS পরীক্ষা করে দেখো। আর আমি উত্তেজিত বন্ধুরা, ও এবং নুরেলি ওয়ার্ককন, আমি শার্টটি খুঁজে পেয়েছি। আমি আমার সমস্ত ছুটির পোশাকের সাথে এটি রেখেছিলাম এবং আমি এটি ভাঁজ করছিলাম। নোরেলি অস্ট্রেলিয়া থেকে আমাকে এই সুন্দর শার্টটি দিয়েছে। ধন্যবাদ নারেলি, আমি এটির কথা ভুলে গিয়েছিলাম। আমি যখন কাপড় ভাঁজ করছিলাম তখন এটি পেয়েছি। হ্যাঁ, আমি কাপড় ভাঁজ করি বন্ধুরা, আমি আমার লন্ড্রি করি, আমি আমার ঘাস কাটি, আমি আমার পুল পরিষ্কার করি, আমি আমার ঘর পরিষ্কার করি। আমি একজন সাধারণ ছেলে। আমি একজন সাধারণ ছেলে যাকে সুযোগ দেওয়া হয়েছিল, সুযোগ পেয়ে। আমি যেভাবেই আসুক না কেন, আশমাফারা। এবং অনলাইনে থাকা কিছু সেরা মনের মানুষদের কাছ থেকে। সময় এবং অনুমান করুন, আরও একবার। তুমি যা শিখতে যাচ্ছ এবং শিখতে যাচ্ছ, শেখা, দুর্দান্ত, ইংরেজি, ক্রিস। তুমি যা শিখতে যাচ্ছ তা হল গত ২০ বছরে কিছু আশ্চর্যজনক মানুষের জন্য কাজ করেছে। উত্তেজিত হও। দুঃখিত, আমি একটা বোকা সময় এসে গেছে, রাতের খাবারের সময় হয়ে গেছে। আমি তোমাদের সবাইকে ভালোবাসি, ঈশ্বর আশীর্বাদ করুন, উত্তেজিত থাকুন। আর আমি জানি এটা পাগলামি, শোনো, আমি ভাবছি না। আমি আর ভাবতেও পারছি না কারণ আমি এটা নিয়ে খুবই উত্তেজিত। এবং নতুন লোকেদের সাথে কথা বলার জন্য আমি আর অপেক্ষা করতে পারছি না। কিন্তু আমার আসলে মানুষের সাথে কথা বলার দরকার নেই, তারা বিজয়ী হবে। অ্যাশের সাথে মনে রাখবেন যে অ্যাশের সাথে আমি ১০০% দূরে আছি। সে সবসময়ই ছিল, ঈশ্বর তাকে আশীর্বাদ করুন। ধন্যবাদ ভাই, ধন্যবাদ টিম। ধন্যবাদ সেই সমস্ত মহান মানুষদের যাদের সাথে আমি কখনো দেখা করিনি, যারা আমাদের জন্য এটি একত্রিত করেছেন। এবং এটি বিনামূল্যে। হ্যাঁ, আমি তোমাদের সবাইকে ভালোবাসি, ঈশ্বর আশীর্বাদ করুন, একটি দারুণ সন্ধ্যা কাটাও। পরে দেখা হবে।